দ্বিতীয় দিনে পড়ল উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার কন্ট্রাকচুয়াল কর্মী ও মেকানিক্যাল কর্মী সমূহের অবস্থান বিক্ষোভ। মঙ্গলবার সকাল থেকেই দিনহাটা ডিপোতে লক্ষ্য করা গেল অবস্থান বিক্ষোভে সামিল হয়েছেন তারা। আন্দোলনকারীদের অভিযোগ, চালকদের বেতন বৃদ্ধি করা হলেও কন্ট্রাকচুয়াল কন্ডাক্টর, মেকানিক্যাল কর্মী এমনকি এজেন্সি দ্বারা নিয়োজিত চালক কন্ডাক্টরদের বেতন বৃদ্ধি করা হয়নি। আর এই দাবিতেই রাজ্যের বিভিন্ন জায়গায় উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার ডিপোতে চলছে বিক্ষোভ। সোমবার থেকে শুরু হওয়া বিক্ষোভ পড়ল দ্বিতীয় দিনে। দেখতে পাচ্ছেন, দ্বিতীয় দিনে পড়েছে উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার কন্ট্রাকচুয়াল কর্মী ও মেকানিক্যাল কর্মী সমূহের অবস্থান বিক্ষোভ। মঙ্গলবার সকাল থেকেই কিন্তু দিনহাটা ডিপোতে লক্ষ্য করা গেছে এই অবস্থান বিক্ষোভে সামিল হয়েছেন আন্দোলনকারীরা এবং অভিযোগ করেছে চালকদের বেতন বৃদ্ধি করা হলেও কন্ট্রাকচুয়াল কন্ডাক্টর, মেকানিক্যাল কর্মী এমনকি এজেন্সি দ্বারা নিয়োজিত চালক কন্ডাক্টরদের বেতন বৃদ্ধি করা হয়নি। বিভিন্ন জায়গায় কিন্তু উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার ডিপোতে এই বিক্ষোভ চলছে এবং সেখান থেকে সোমবার থেকে শুরু হওয়া বিক্ষোভ পড়েছে দ্বিতীয় দিনে।
শ্রমিক স্বার্থে আমাদের আন্দোলন চলছেই চলবে। অবিলম্বে আমাদের বেতন বৃদ্ধি করতে হবে। অবিলম্বে আমাদের বেতন বৃদ্ধি করতে হবে। অবিলম্বে আমাদের বেতন বৃদ্ধি করতে হবে। শ্রমিক স্বার্থে আমাদের আন্দোলন চলছেই চলবে। চলছেই চলবে। উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন শ্রমিক কর্মচারী ঐক্য মঞ্চ জিন্দাবাদ। অবিলম্বে আমাদের বেতন বৃদ্ধি করতে হবে। অবিলম্বে আমাদের বেতন।
দ্বিতীয় দিন আমরা সমস্ত গাড়ি সচল রেখে আন্দোলন করছি যাতে পরিষেবা কোনো ব্যাহত না হয়। এই আন্দোলন আমরা আমাদের বেতন বৃদ্ধির আন্দোলন, কন্ট্রাকচুয়াল কন্ট্রাক্টর, মেকানিক এবং এজেন্সির যারা নিযুক্ত কর্মীদের হাজার ছেষট্টি মেমোর আওতা আনার জন্য এই আন্দোলন। কারণ ড্রাইভার ভাইদের শুধু বেতন বেড়েছে তাতে আমরা খুশি, তারাও আমাদের সাথে সাথে আমরা সবাই একসঙ্গে কাজ করি, একই পরিবারের লোক। তাই আমরা এই আন্দোলনের মধ্যে দিয়ে চাই আমাদের বেতনের মধ্যে কোনো বৈষম্য ভাব না করে আমাদের যাতে বেতন বৃদ্ধি হয়, সবাই সম বেতন পাই। কারণ কাজটা সবাই করি, আমরা একসাথে করি, একটা আমরা এনবিএসটিসির পরিবার। এই জন্য আমরা চাচ্ছি আপনাদের সাংবাদিকদের মাধ্যমে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমার করজোড়ে অনুরোধ, এই বৈষম্য ভাব না করে মানবিক মুখ্যমন্ত্রীর কাছে আমাদের আবেদন, আমাদের জন্য এই বৈষম্য ভাব না করে আমাদের বেতনটা যেন বৃদ্ধি করে। দ্বিতীয় দিন।
এরপরে আরও বৃহত্তর থেকে বৃহত্তর আন্দোলন সংগঠিত হবে। আগামী হয়তো বুধবার আমরা এমডির কাছে কুচবিহারের নির্দেশ এলে আমরা যাব সবাই, ওখানেও একটা আন্দোলন হবে। আমাদের মূলত দাবি হচ্ছে আমাদের বেতনটা বৃদ্ধি করতে হবে, এটাই মূলত আমাদের দাবি। এখানে কন্ট্রাকচুয়াল ড্রাইভার, ইশিকা বা যারা এজেন্সি মারফত আছে তার সেই ড্রাইভার, কন্ডাক্টর এবং কন্ট্রাকচুয়াল কন্ট্রাক্টর এবং মেকানিক্স, তাদের বেতনটা যাতে বৃদ্ধি হয়, এটাই আমাদের মূলত দাবি। পরিষেবা নিয়ে কোনো সমস্যা নেই, আমরা সার্বিক পরিষেবা সার্বিকভাবে রাখার চেষ্টা করছি এবং আমরা কোনো গাড়ি বন্ধ রেখে আমরা এই আন্দোলন করছি না। আপাতত আমরা সমস্ত সচ্ছল রেখে আন্দোলনটা করতেছি।
আন্দোলন চলছেই চলবে, শ্রমিক স্বার্থে আমাদের আন্দোলন চলছেই চলবে। উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন শ্রমিক কর্মচারী ঐক্য মঞ্চ জিন্দাবাদ। উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন শ্রমিক কর্মচারী ঐক্য মঞ্চ জিন্দাবাদ। শ্রমিক স্বার্থে আমাদের আন্দোলন চলছেই চলবে। শ্রমিক স্বার্থে আমাদের আন্দোলন চলছেই চলবে।